কি হলো সই?
তোমার খাবার বানাচ্ছি, শুকনো খাবার, খিদে পেলে খেও, একা একা।
তুমি কেন এসব করছো? আমার কিছু লাগবে না সই, তুমি এসো, একটু কথা বলবো তোমার সাথে।
না, আমার সঙ্গে কি কথা? আমি এবার থেকে একা একা থাকবো, কথা বলা প্র্যাকটিস করব না। আর তোমার পাপার সঙ্গে কথা বলা আর হাওয়ার সঙ্গে কথা বলা একই ব্যাপার। কাজে তুমি আমার এই যে একলা বুড়িটা, আমি একদিন এরকম করতে করতে চলে যাব যখন, তখন তোমরা বুঝবে।
সই, আমার কথাটা শোনো।
চুপ, আমি কোনো কথা শুনতে চাই না।
কি হলো?
পাপা
হাওয়া গরম মনে হচ্ছে।
হ্যাঁ, একজন বেরিয়ে যাবে, বাড়ির থেকে বেরিয়ে যাবে, প্রচন্ড তাড়াতাড়ি। মুখের সামনে খাবার দিলাম, খেলো না, দিতে চাইছে তাও নিচ্ছে না।
দেখো পাপা সই কিভাবে কথা বলছে।
হ্যাঁ, সে তো বলবেই, তুমি কাজটি এমন করেছো। হ্যাঁ, খাবারটা এখানে ঢাকা দিয়ে পড়ে আছে, তুমি খাচ্ছ না কেন? এইভাবে আবার কবে যে খাওয়াতে পারবো তোকে?
পাপা,
হ্যাঁ, এখন তো খুব মাথায় হাত বোলাচ্ছিস, একবারও ভেবে দেখেছিস ও চলে গেলে কি কষ্ট হবে আমাদের?
মা, সেটা কেউ জানে না, ও খুব ভালো করে জানে। অলির জন্য এলি আর অলির জন্যই চলে যাচ্ছিস। আমরা তোর কেউ নই। এই দুটো মানুষের জন্য এখানে থাকতে পারতিস না? আবার পুরনো স্কুলে ফেরত যাবি বলছিস। 7 দিন পর চোখের অপারেশন আছে, মনে আছে তো?
আমার বাবা নিশ্চয়ই নিশ্চয়ই চারুকে ফেলে মায়ের কাছে গেছে। রূপা মরে গেছে, মা মরে গেছে। জয়, তুমি জানো আমার মা আমাকে মারতে চেয়েছিল।
এখান থেকে চলে গেলে হয়তো আমার আর কখনো সত্যিটা জানাই হবে না। তোমরা কি আমাকে একবারও জিজ্ঞেস করেছো আমি যাব কিনা?
ওমা, এতক্ষণ তো তুই এই কথাটাই বললি যে তুই পুরনো স্কুলে যাবি, পুরনো হোস্টেলে আবার থাকবি, সেই কথা ভেবেই বুড়িটা এত কাজ করলো, আর এখন বলছিস তুই
আমি যাব কিনা? ও সই, তুমি এত রাগ করলে আমার কথা কি করে শুনবে? আমি কখন থেকে তোমাকে বলতে চাইছি আমি তোমাদের সাথেই থাকবো, ওই স্কুলেই পড়বো, আমি কোথাও যাব না।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।